তোমার অন্ধকার কবরে ছেলে যাবে না, মেয়ে যাবে না, বন্ধু যাবে না, বান্ধব যাবে না, আত্মীয় স্বজন কেউ যাবে না, বিবি যাবে না, মা যাবে না, ভাই যাবে না, কেউ যাবে না, একা তুমি তোমার কবরে যেতে হবে। খলিকতু ওয়াহিদা, একা তোমারে বানাইছে। আমুতু ওয়াহিদা, একাই তুমি মরবা। অবাস্তু ওয়াহিদা, আল্লাহর সামনে তোমার হায়াতের জিন্দেগীর হিসাব তোমার একাই দিতে হবে। অন্ধকার কবরে তুমি একা যখন থাকবা, চার জিনিস তোমার সাথে যাবে। বন্ধু আমার, এই পরনের কাপড়গুলো খুলে রেখে দিবে, কোমরের সুতাটা পর্যন্ত কেটে রেখে দিবে। ওই কবরের ভিতরে চার জিনিস থাকবে। এক নম্বরে মাথার দিকে থাকবে কোরআন, দুই নম্বরে সালাত থাকবে ডান দিকে, রোজা থাকবে বাম দিকে, ওয়াসাইরুল হাসানাত ইনদা রিজলাইহি, দান সদকাগুলো আপনার আমার পায়ের দিকে থাকবে। জোরে জোরে বলি সুবহানাল্লাহ। দান সদকার বহুত ফজিলত, সময় কম, লম্বা চূড়া আলোচনা করা যাবে না। দাউদ আলাইহিস সালামের এক অভ্যাস ছিল, দাউদ পয়গম্বরের বন্ধু ছিল আজরাইল আলাইহিস সালাম। প্রায় প্রতিদিন মাঝে মাঝে কিছুদিন পর দাউদ আলাইহিস সালামের সাথে আজরাইল আলাইহিস সালাম দেখা করতে আসতো। আসার পরে দাউদ পয়গম্বর প্রশ্ন করত যে আজরাইল ভাই, আমার সাথে দেখা করার জন্য আসছেন, আমার কি নেওয়ার জন্য আসছেন না জিয়ারতের জন্য আসছেন? বলে জিয়ারতের জন্য আসছি। দাউদ আলাইহিস সালামের সামনে অনেকগুলো লোক বসা, একটা যুবক বসা। দাউদ আলাইহিস সালামের সামনে অনেকগুলো লোকের মাঝখানে একটা যুবক বসা। পয়গম্বর দাউদ আলাইহিস সালামকে আস্তে করে জানায় দিছে, আপনার সামনে যে যুবকটা বসা, কিছুক্ষণ পরেই এই যুবকের জানটা কবজ করার দায়িত্ব আমার আল্লাহ তাআলা আমাকে দিবে। জোরে জোরে বলি সুবহানাল্লাহ। কিন্তু দেখা যায় দানের ফজিলত কত বেশি, দানের ফজিলত কত বেশি। এই বৈঠক থেকে ওঠার পর আজরাইল প্রস্তুতি নিতেছে কোন সময় থাবা দিয়ে ধরবে যুবককে, রুহটা কবজ করবে। কিন্তু বৈঠক থেকে বাহির হইতে দেরি, একটা ভিক্ষুক বলতেছে, আল্লাহর জন্যে, আল্লাহর হস্তে আমারে কিছু তুমি দান করো। যুবক দেখা যায় বাইরা আমার, বাবারা আমার, পকেটের ভিতরে হাত দিয়ে টাকা গনে নাই, পকেটও যাহা আছে তাহাই ওই আল্লাহর বান্দাকে দান করে দিয়েছে। জোরে জোরে বলি সুবহানাল্লাহ। দেখা যায় 6টা টাকা বেশি না, পকেটে যাহা ছিল তাহা দান করছে, 6 টাকা দান করে দিয়েছে। কিন্তু দেখা যায় ওই জিব্রাইল আজরাইল যখন যুবককে থাবা দিয়ে ধরার জন্যে প্রস্তুতি নিতেছে, আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলে থাম। পয়গম্বরের হাদিসের উপরে আমল করছে, আর সদকা তো তারদ্দুল বালা, দান সদকা রোগ ব্যাধি বালা মুসিবত দূর করে। অন্য হাদিসের ভিতরে আছে আস-সাখিউ হাবিবুল্লাহ, যে দান করে সে আমার দোস্ত হয়ে যায়। যুবক আমার নাম নেওয়ার পরে আল্লাহর জন্য কিছু দান করো বলার পরে যুবক পকেটে যা ছিল তা দান করছে। থাম আজরাইল থাম, যুবক 6 দান করছে। মানজা আবিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা, এক দান করলে আমি আল্লাহ তাআলা বাড়াইয়া 10 দেই, আবার ইচ্ছা করলে আরো বেশিও দিতে পারি। যুবক 6 দান করছে, এক দান করলে আমি 10 দেই, 6 10 60। আমি আল্লাহ তাআলা আমার জন্য যুবক দান করছে, যার কারণে 6 টাকা দানের বিনিময়ে আমি আল্লাহ তাআলা, জিব্রাইল তুই আজরাইল তুই স্টপ হয়ে যা, এই যুবকের 6 টাকা দান করার কারণে আমি আল্লাহ তাআলা 60 বছর হায়াত বৃদ্ধি করে দিলাম। ভাইয়েরা আমার, বাবারা আমার, মা বাবার মাধ্যমে আমরা দুনিয়াতে আসছি। নামাজ পড়ে, রোজা করে, যাকাত দিয়ে মা বাবার কবরের আযাব বন্ধ করা যাবে না। নবীজির হাদিস, সন্তান যদি সরাসরি মা বাবার কবরের আযাব বন্ধ করতে চায়, সন্তান যেন মা বাবার কথা মনে করে দান সদকা করে। আহারে, আমরা কত টাকা কত পয়সা দান সদকা করতে পারবো? এখানে যদি আমি হাত তোলাই, অনেক ভাইয়েরা বাবারা, অনেক নওজোয়ান থাকবে যে হুজুর আমার মা নাই, কেউ বলবে আমার বাবা নাই। এই জন্য আপনাদের কাছে আবদার করি, কবরের ভিতরে মা বাবাগুলো শুয়া, নবীজির হাদিস, শুক্রবারে মা বাবার রুহগুলো তাকায় থাকে, সন্তান তোমার কি মন চায় না রে আমি বাবার জন্য কিছু দান করতে? এই সন্তান তোমার কি মন চায় না? মা বাবার রুহুটা তাকায় থাকে, এ সন্তান তোমার কি মন চায় না আমি মায়ের জন্য কিছু খরচ করতে? এই জন্য ভাইয়েরা আমার, বাবারা আমার, মা মহিলারা, নওজোয়ান যুবক, কোন ভাই আছেন যে মসজিদের একটু নির্মাণ কাজ চলবে, আপনাদের একটু পরিশ্রমের টাকার কারণে আল্লাহর ঘরের টিনগুলো, আমাদের ছাদের উপরে টিনগুলো দেওয়া হবে, মুসল্লিরা জুমার নামাজটা সুন্দর মতো করতে পারবে। এই জন্যে সর্বপ্রথম আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে।